What's happening guys, my name is Mahadi Alam Swadhin. আর আজকে আমরা আছি সিলেটের হোটেলের মধ্যে। আর আজকে আমরা করব পিকনিক। কালকে যাব ও জাফলং, জাফলংয়ের থেকে যাব একটু কিছুক্ষণ ঘুরবো। আজকে যাব অনেক জায়গায় ঘোরাঘুরি হবে। তো আজকে সারা ব্লগটা আপনি আমার সঙ্গে থাকবেন, বেশি প্যাট প্যাট না করে ব্লগটা শুরু করা যাক। গাইস এখন আমি কিন্তু গোসল টোসল করে বেরিয়ে গেছি। হ্যাঁ, এখন কিন্তু আমি গোসল করে বেরিয়ে গেছি। যে এখন আমরা কিছু বেশি কিছু না করে আমরা সিম্পলি এই যে আমাদের হোটেলের নাম হলো দেখতেই পারছেন hotel Holyland. Okay, hotel Holyland আমাদের হোটেলের নাম। এবং এই হলো আমাদের বুকিং চাবি, এই আমাদের বুকিং চাবি, এই আমাদের বুকিং চাবি দেখতে পাচ্ছেন। আর এইখানে এই আমাদের খাট, তারপরে এই আমাদের বাথরুম। আর এটা কিন্তু আমার মতো ছয় সরি এক হাজার টাকায় রুমটা বুক করছি আমরা, এক হাজার টাকায় সিঙ্গেল রুম। ওকে, আর অন্য সব লোকেরা চোদ্দোশো টাকায় ছয়টা খাটের রুম নিছে, ছয়টা খাটের রুম চোদ্দোশো। আর এই হলো আমাদের একটা সামান্য একটা ম্যাপ। এই আমরা কিন্তু এখন আপাতত আছি এই যে এই হলিল্যান্ডে। এইখানে একটা ই দেওয়া আছে, এই যে এই হলিল্যান্ডে আমরা কিন্তু আছে এখানে হলিল্যান্ড। ওকে, হলিল্যান্ড আছে আমরা এখন। আর আর আমাদের এই জায়গা থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর। ওকে, এখানে কিন্তু ভিউটাও অনেক সুন্দর। এই আমাদের একটা টেবিলও দিয়েছে, এখান থেকেও ভিউটা সুন্দর আছে। আমাদের হোটেল হলিল্যান্ড হলি দিয়ে বলে দেওয়া। আর আমাদের কিছু সামান্য কিছু রুলস আছে পিছনে দেখতেই পারছেন। তাই আমাদের সামান্য কিছু রুলস, এই রুলসগুলো কিন্তু ফলো করতে হবে আমাদের, তাহলে আমরা এই ভালোভাবে থাকতে পারবো। ওকে, আর এই হলিল্যান্ড হোটেল কিন্তু একটা ভয়ঙ্কর একটা ভিড়ের একটা হোটেল। আর আমাদের আশেপাশে এখন আছে এখন আছে আমাদের আশেপাশে আলিয়া মাদ্রাসা, মহল্লা রোড, হযরত শাহজালাল রহমত রহমত মাজার, হযরত শাহজালাল রহমত রোড এবং Chowhatta point, Osman medical road, stadium, police line road, Mohalla road আর সুনামগঞ্জ রোড এবং একদম শেষে আম আম্ব আম্বারখানা। গাইস, আমরা কিন্তু এখানে আরেকটা জায়গা পেয়ে গেছি, আম্বারখানা। আমাদের আমাদের ধনিয়াপুর মধ্যে খেলার একটা খেলা আছে, ওইটার মধ্যে থাকে এই আম্বারখানাটা। আম্বারখানা আরও বিভিন্ন জায়গা আছে এই জায়গায়। তাহলে আজকে বেশি আর আমরা কিছুক্ষণ পর আপনাদের সঙ্গে দেখা করছি। বাই বাই। ও গাইস, এখন আমরা আছি কিন্তু সিলেটে শাহজালাল মাজারের দিকে। আর এটা হলো কিন্তু সেই পুকুর যেখানে অনেক বড় বড় বোয়াল মাছ, গজাল মাছ রয়েছে।
গজার
আর আমরা কিন্তু কিছুক্ষণ আগে সালমান শাহর কবরটাও কিন্তু ঘুরে এসেছি। আর
লাইটিং দেখে তো চেহারা দিকে তোর খালি কথাই তো।
আর এখন আমরা কিন্তু এই পুকুরের কাছে আপাতত আছি। আর আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। Bye bye. Okay guys, তাহলে কিন্তু আমরা এখন মাজারের দিকে যাচ্ছি। আর এটা কিন্তু আমার আব্বু। হাই দাও।
হাই।
আর এই মাজার কিন্তু খুব পাগলের আপনারা সহজেই দেখতে পারবেন। আর এখন আমরা কিন্তু মাজারের মধ্যে প্রবেশ করেছি। মাজারের মধ্যে প্রবেশ করে আমরা দেখতে পেলাম মহিলাদের নামাজ পড়ার স্থান। এটা কিন্তু মহিলাদের নামাজ পড়ার স্থান, আপনারা চাইলে দেখেন। এবং আমরা যদি এখানে মেন মানে মেন যে অফিসটা, ওটা হলো এই যে এই দরগাটা। ওকে, এইটা আমরা কিন্তু আপাতত আছি মাজারের জায়গায়। তাহলে আপনাদের সঙ্গে বারবার দেখা হবে। তাহলে কিছুক্ষণের জন্য বিরতি দিব আমরা, কিন্তু আপনারা আগে দরগা অফিসটা দেখে নেন। এই হলো দরগা অফিস, এটা কিন্তু দরগা অফিস। এবং এইটা হলো দরগাটা, এটা কিন্তু দরগা, এটা দরগা। আর এই যে এই যে এই হলো মেন, এই যে এটা কিন্তু এখানে এখানে এটা পিছন থেকে কিন্তু এই কবরস্থানে যায়। কবরস্থানে আমরা এই সালমান শাহর কবর, তারপর অনেক মুক্তিযুদ্ধের কবরও দেখছি। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Bye bye. Guys, আমি কিন্তু এখন আছি বাসের মধ্যে। আমি কিন্তু আপাতত আছি বাসের মধ্যে। আমরা কিন্তু আজকে রওনা দিয়েছি জাফলং এর উদ্দেশ্যে।
পঞ্চান্ন না এই
আর আপনারা কিন্তু আমাকে কমেন্ট চেক করে বলে দিবেন যে আমাকে আজকে কেমন দেখাচ্ছে, ওকে? আর আমরা কিন্তু আপাতত একটা বিরিয়ানি স্টোরের সামনে আছি। আর আপনাদের মধ্যে এখন কিন্তু ভয়ঙ্কর লেভেলে বৃষ্টি চলতেছে,
পরে তোমার ইমো ওপেন করা কত ভিডিও বেড়ে দেখতা তো দেখাস না।
এখন কিন্তু বৃষ্টি চলতেছে।
এই ইমো ইমোতে ঢুকছো ভিডিওতে,
এই বৃষ্টির মধ্যে কিন্তু যাওয়া কিন্তু অসম্ভব, তাই আমরা কিন্তু এখানে দাঁড়িয়েছি।
তোমার ওই
এর মধ্যে কিছু লোক গেছে শাহপরানে ঘুরতে, আমরা যাইনি কেননা বৃষ্টি চলতেছে, অনেক জোরে নামছে বৃষ্টি।
ছবি দিছে আবার ইমোতে দেওয়া
আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টির তাপমাত্রাটা। এবং আপনাদের সঙ্গে দেখা হবে জাফলং এ যাওয়ার সময়। তো আর কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। গাইস, আমি কিন্তু এখন আছি বাসের মধ্যে। আমি কিন্তু আপাতত আছি বাসের মধ্যে। আমরা কিন্তু আজকে রওনা দিয়েছি জাফলং এর উদ্দেশ্যে।
পঞ্চান্ন না এই
আর আপনারা কিন্তু আমাকে কমেন্ট চেক করে বলে দিবেন যে আমাকে আজকে কেমন দেখাচ্ছে, ওকে? আর আমরা কিন্তু আপাতত একটা বিরিয়ানি স্টোরের সামনে আছি। আর আপনাদের মধ্যে এখন কিন্তু ভয়ঙ্কর লেভেলে বৃষ্টি চলতেছে,
পরে তোমার ইমো ওপেন করা কত ভিডিও বেড়ে দেখতা তো দেখাস না।
এখন কিন্তু বৃষ্টি চলতেছে।
এই ইমো ইমোতে ঢুকছো ভিডিওতে,
এই বৃষ্টির মধ্যে কিন্তু যাওয়া কিন্তু অসম্ভব, তাই আমরা কিন্তু এখানে দাঁড়িয়েছি।
তোমার ওই
এর মধ্যে কিছু লোক গেছে শাহপরানে ঘুরতে, আমরা যাইনি কেননা বৃষ্টি চলতেছে, অনেক জোরে নামছে বৃষ্টি।
ছবি দিছে আবার ইমোতে দেওয়া
আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টির তাপমাত্রাটা। এবং আপনাদের সঙ্গে দেখা হবে জাফলং এ যাওয়ার সময়। তো আর কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তো গাইস, এখন আমরা কিন্তু জর্ডান এই জাফলং এ দিয়ে যাচ্ছি। বাসটা কিন্তু ফুল স্পিডে টানতেছে। এখন কিন্তু আমরা জাফলং এ দিয়ে যাচ্ছি। আপনারা কিছুক্ষণ আমার সঙ্গে থাকুন। বাস কিন্তু ফুল স্পিডে টানতেছে, আর আমরা কিন্তু পিছনে চার পাঁচটা ট্রাক ফেলে দিয়ে এসেছি। এই যে একটা বাস ফেলে দিয়েছি, আপনারা হয়তো দেখছেন একটা বাসও ফেলে দিয়ে এসেছি। এখন কিন্তু আমরা কিন্তু জাফলং এ দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পারেন এখানে নদী কত কিছু আছে। তাহলে আমরা কিন্তু এখানে বাতাসের জন্য কিন্তু আমার ভয়েসটা কিন্তু শোনা যাচ্ছে না। আপনাদের জন্য আমি আবার পরে ভয়েস দিব না, ততক্ষণ আপনারা কিছুক্ষণ আমার সঙ্গে থাকুন।
ভাই স্পিড তো হঠাৎ করে কমিয়ে ফেলে।
পুলিশ।
ওকে, এখানে কিন্তু পুলিশ ভাই, পুলিশ। হ্যাঁ, এখানে কিন্তু পুলিশ ভাই এসেছে একজন। তা আমরা বোঝাচ্ছে কথা বলতে পুলিশের সঙ্গে। ওকে, পুলিশ ভাই
হালা হালা হালা।
কিন্তু এখানে তাস খেলতে। হ্যাঁ, বাচ্চা আসু। এইখানে কিন্তু আবার বাচ্চা খেলা শুরু হয়ে গেছে। মানে পুলিশ ভাই, মানে পুলিশ ভাই কিন্তু ওনাদেরকে ছেড়ে দিয়েছে এইখানে।
আমি কি আপনার অফিসের কথা?
আপনারা এখানে অনেক ভিউ দেখতে পাবেন। আমরা কিন্তু কিছুক্ষণ আগে চা বাগানও ঘুরে এসেছি, আপনাদের সঙ্গে ব্লগটা করতে পারলাম না চা বাগানে, কিন্তু ইনশাল্লাহ আমরা এবার কক্সবাজার যাব এই ঈদের চার পাঁচ দিন পর বা ঈদের দুদিন পর আমরা কিন্তু কক্সবাজার যাব। কক্সবাজার আপনাদের পুরো পুরো ব্লগটা আপনার সঙ্গে থাকবে। ওকে, তাহলে আপনারা কিছুক্ষণ আমাদের সঙ্গে থাকুন,
মেমোরি ফুল করিস।
ঠিক আছে? তাহলে আবার দেখা হচ্ছে জাফলং এর জায়গায়। গাইস, আমরা কিন্তু এখন জাফলং এ এসে পড়েছি। আর জাফলং এ কিন্তু আমরা এখন এইখান থেকে নামতেছি। আর আমরা কিন্তু জাফলং এর একটা পাথর নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পারবেন। আমরা কিন্তু আরো অনেক পাথর কিন্তু টোকাবো। আমি কিন্তু আমার শার্টটা খুলে ফেলেছি এসেই। আর এখানে কিন্তু অনেক কিছু হাট বসছে, কিন্তু আমরা তো আসছি শুধু ডুবাইতে, পুরো ধরে ডুবামো। কত বড় বড় পাথর জাফলং এর।
সে গাড়ি বন্ধ, এই বন্ধ তো নৌকা।
আজকে মনে হয় তো নৌকা বন্ধ।
আব্বু দাঁড়াও এক মিনিট,
এমবিডি সব শেষ করিস না, তোর লাস্টে ফালাই দেওয়া লাগবে কিন্তু।
কি
তুই বলো করতে গিয়া
বুঝছি। ঠিক আছে তাহলে গাইস আমরা কিছুক্ষণ পর পানিতে নামবো।
ওদিকে দেখাও
আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, আমরা কিন্তু এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর দৃশ্য।
দেখছেন, এই যে
আপ বাবা ওইটা ইন্ডিয়া বর্ডার না? ওইটা ইন্ডিয়া না?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়া।
এই যে গাইস এই ইন্ডিয়া, আমরা কিন্তু বাংলাদেশে আছি। আর এই যে ইন্ডিয়া, ইন্ডিয়া শহরগুলো কিন্তু অনেক। আর জাফলং আমরা এসে পড়েছি, ওকে নদীর কাছে আমরা এসে পড়েছি এখানে। ভাই কত সুন্দর,
একটা নৌকো বন্ধ করে দিছে। আসেন ভাই, এই যে প্যান্ট গেঞ্জির
কত অপূর্ব দৃশ্য,
এই পরি তো আমার সাথে, তোর ওর পিঠে চড়বো উড়ে উড়ে লই যাবো। বাবা আর কেন উঠে যাবো আজকে পরি ছাড়তাম।
কত অপূর্ব দৃশ্য ভাই।
বেলাইছ কি আঙ্কেল?
থ্রি টু ওয়ান, কত সুন্দর দৃশ্য গাইস আপনারা দেখতে।
এমন একটা খাদ্যের নাম কইলাম যে খাদ্য লেখা নিজের
রাস্তাঘাটে চলার পথে কত হাজার হাজার টাকা খরচ করতেছে।
ওই ইন্ডিয়া।
ইন্ডিয়া, আমরা কিন্তু ইন্ডিয়ার কাছে পড়েছি। আমি কিন্তু অনেকদিন পরে, লাইক চার পাঁচ বছর পরে কিন্তু আমি এই জাফলং এ এসেছি, প্রায় চার পাঁচ বছর। কত সুন্দর দৃশ্য ভাই, ইচ্ছা করতেছে যে এখনই লাফ দিই পানির মধ্যে, কিন্তু লাফ দিতে পারতেছি না। লাইক এখানে অনেক রোদ। আপুর অবস্থা, আপু আমার পিছেই আছে। ও থ্রি টু অ্যান্ড ওয়ান, দেখুন গাইস কত সুন্দর জায়গা ভাই, কত সুন্দর। আর ওই যে ওই হলো ইন্ডিয়া, আমরা কিন্তু ইন্ডিয়ার কাছে কাছেই আছি। ওইখানে কিন্তু মাঝখানে কিন্তু একটা বর্ডার আছে, ওকে একটা বর্ডার আছে। তা আপাততর জন্য এখানে ব্লগটা শেষ করি। আপনাদের সঙ্গে এই নদীতে নামার সময় দেখা হবে। Bye bye.
আর আমি কিন্তু এখানে আপনাদের জন্য ওই হিমালয় থেকে গলে আসা ঠান্ডা পানিতে আপনাদের সঙ্গে ব্লগ করছি। প্লিজ আমাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করুন এবং ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ডান করে ফেলুন। আপনারা গোসল করলে এসে পড়ুন সিলেট জাফলং এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।